তাপপ্রবাহ না থাকলেও কয়েকদিন ধরে চলা প্রচণ্ড রোদ আর ভ্যাপসা গরমে অস্বস্তি বেড়েছে মেহেরপুরের জনজীবনে। ঘর থেকে বাইরে বের হলে গরম বাতাসে জ্বলে যাচ্ছে মুখমণ্ডল, ব্যাহত হচ্ছে স্বাভাবিক চলাচল। সকাল থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত তাপ ছড়াচ্ছে সমানে। রুক্ষ হয়ে উঠেছে প্রকৃতি, কোথাও যেন স্বস্তি নেই। জীবিকার তাগিদে তপ্ত রোদে পুড়ছে কৃষি ও শ্রমজীবী মানুষ। অসহনীয় গরম থেকে একটু স্বস্তি পেতে ফসলের মাঠে কাজ ছেড়ে কৃষকদের ছুটতে হচ্ছে গাছের ছায়ায়। নীল আকাশে ছোট ছোট মেঘ থাকলেও তা যেন বৃষ্টি ঝরছে না। গরমে হাঁসফাঁস অবস্থা মানুষ সহ প্রাণীকুলের। আকাশ থেকে বৃষ্টি নামলে হয়তো কিছুটা স্বস্তি পাবে ধরনের মানুষ। নীল আকাশে কখনো কখনো ছোট ছোট কালো মেঘ এসে ঢেকে দেওয়ার চেষ্টা করছে সূর্যকে। এ যেন মেঘ আর সূর্যের লুকোচুরি খেলার মতো। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন।